বন্ধুরে আমার, ভাই আমার, বাপজি আমার, সে জাহিলিয়াতের যুগে নারীদের প্রতি কত অত্যাচার করেছে, কত জুলুম করেছে, কত নির্যাতন করেছে। একটা আপনাদেরকে হাদিস শোনায়, একটা আপনাদেরকে ঘটনা শোনায়। আল্লাহ রসুল মসজিদে নববীতে বসে সাহাবী কেরামদেরকে বসে এক জায়গাতে গল্প করেছেন, মিটিং করেছেন। এমন সময়তে একজন সাহাবী জাহিলিয়াতের যুগের ঘটনা আল্লাহ রসুলের সামনে পেশ করতে লাগলো। তার পাশে একজন যুবক বসছিল, সেই যুবক টুকরে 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 কাঁদতে লাগলো, ওয়াজের নয়ন সে কাঁদতে লাগলো। আল্লাহ রসুল যুবককে বললেন, রে যুবক, তুমি কেন কান্না করেছো, কি কারণে তুমি কান্না করেছো? সে যুবক বলছে, রাসূলুল্লাহ, আমি অনেক বড় আমার নিজের নফসের প্রতি জুলুম করেছে, আমি গুনাহ করে ফেলেছে। আল্লাহ রসুল বললেন, এ যুবক তুমি বলো, তুমি কি গুনাহ করেছো, কি অপরাধ করেছো যুবক তুমি বলো। তখন আল্লাহ রসুলকে সে যুবক বলল, এ রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, জাহিলিয়াতের যুগে আমার একটা ছোট মেয়ে ছিল, ফুটফুটে সুন্দরী একটা আমার ছোট বাচ্চা ছিল। এ রাসূলুল্লাহ, যখন আমার স্ত্রীর গর্ভে যখন সন্তান জন্মগ্রহণ করে, সেই সময় আমি বিদেশে গিয়েছিলাম, সেই সময়তে আমি কাজ করতে গিয়েছিলাম, সেই সময়তে আমি সফর গিয়েছিলাম এবং আমার স্ত্রীকে বলে গিয়েছিলাম, রে প্রাণের স্ত্রী, যদি তোমার গর্ভে যদি তোমার সন্তান যদি জন্মগ্রহণ করে, যদি পুরুষ হয় তাহলে রেখে দেবে, আর মেয়ে যদি হয় তাহলে তাকে তুমি মেরে ফেলে দেবে। এই কথা বলে গিয়েছিলাম। এরপরে আল্লাহ রসুল, আমি কিছুদিন পরে আমি বাড়ি আসি, বাড়ি আসার পরে আমার স্ত্রী আমার কন্যা সন্তানকে তার মাতা নানির বাড়িতে অন্য গোপন জায়গাতে রেখেছিল। এরপরে আল্লাহ রসুল, আমি এক পর্যায়ে জানতে পারলাম ওটা আমার মেয়ে, ওটা আমার কন্যা সন্তান। এরপরে আল্লাহ রসুল, আমি তার মাকে বললাম, ও আমার বিবি, তোমার মেয়েকে তুমি সাজিয়ে দাও, আমি বেড়াতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব, ভালো একটা জায়গা নিয়ে যাব। এরপরে তার স্ত্রী তার মেয়েকে খুশি মনে তাকে সাজিয়ে দিল। সাজিয়ে দেওয়ার পরে পাহাড়ের দিকে নিয়ে চলে গেল, মরুভূমির দিকে নিয়ে চলে গেল। যেতে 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 হাত ধরে নিয়ে চলে গেল। ছোট বাচ্চা তার বাপকে বলছে, আব্বা জান, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন তার বাপ বলছে, সামনে চলো, আরো একটু সামনে চলো। সামনে যেতে যেতে সেই লোকটা একটা গর্ত খনন করতে লাগলো। গর্ত খনন করতে করতে সেই লোকের মুখে দাড়িতে মাটি লেগে যাচ্ছিল, তার মুখ ঘেমে যাচ্ছিল। এমন সময়তে সেই বাচ্চাটা তার বাপের মুখ মুছে দিচ্ছিল, তার বাপের মুখে ধুলাবালি ঝেড়ে দিচ্ছিল। এমন সময়তে সেই মেয়ে তার বাপকে বলছে, আব্বা গো, কার জন্যে, কি জন্যে আপনি গর্ত খনন করেছেন, এত কষ্ট কেন করেছেন, কি কারণে কষ্ট করেছেন? ভাই আপনি শোনো না, জাহেলিয়াতের যুগে নারীদেরকে কেমন নির্যাতন করা হতো, এই কারণে হাদিসটা বলছে। বিশ্বনবীকে সেই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা বারবার বারবার আমাকে জিজ্ঞাসা করেছে, আব্বা কেন, কার জন্য আপনি মাটি খনন করেছেন? এক পর্যায়ে গর্ত খনন করা হয়ে গেল। গর্ত খনন করার পরে সে মেয়েকে সে গর্ততে ফেলে দিল, একটা বড় পাথর দিয়ে তার মেয়ের মুখেতে মেরে দিল। তো সে মেয়ের মুখ দিয়ে রক্ত বের হতে লাগলো। এমন সময়তে সে যখন মাটি দিয়ে দিল, ঢেকে দিল, আব্বা আব্বা করে চিৎকার করে কান্না করেছে, আব্বা আপনি আমাকে বাঁচান, আমি মক্কা শহরে বেঁচে থাকবো, আমি আব্বা বলে আমি আপনাকে পরিচয় দেব না, আমি আব্বা বলে মা বলে আমি পরিচয় দেব না, দরকার হলে আমি ভিক্ষা করে খাবো, লোকের দ্বারে দ্বারে আমি চেয়ে খাবো, আব্বা গো আপনি আমাকে বাঁচান। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা এমন ভাবে বিকুলি করতেছিল, আমার মেয়েকে শুনে নে, আমার মেয়েকে জিন্দাতে দাফন করে দিয়েছিলাম, জিন্দাতে মাটিতে পুঁতে দিয়েছিলাম। আল্লাহ রসুল, এই কারণে আমি ক্রন্দন করেছে। আল্লাহ রসুল বললেন, রে যুবক, তুমি পূর্বে যা গুনাহ করেছো, কিন্তু তুমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন।